এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জন্য অনেক অনেক welcome. Thumbnail and আমার ফেস দেখে হয়তো বুঝে গেছো আমি কী নিয়ে ভিডিওটা করছি। আজকে আমি ভীষণ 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 হ্যাপি। তো ফাইনালি আমার হাতে চলে এসেছে Google AdSense pin, যেটার জন্য আমি এত দিন থেকে অপেক্ষা করে আছিলাম, তো সেটা আমার হাতে পৌঁছে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ভীষণ হ্যাপি। তো এই জার্নিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি এটা কীভাবে পেলাম, কি কি করতে হয়েছে, সবটাই প্রসেস আজকে তোমাদেরকে আমি জানাবো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগে, আর আমার জন্য হয়তো কেউ হেল্পফুল হতে পারে সেটাও মানে আমাকে জানাবে, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক কিছু রয়েছে যেটা তোমাদের জন্য সবথেকে বেশি ভালো হবে। তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, বোঝো, তারপরে না কমেন্ট করো। আর সবাই আমাকে ভালোবাসা দিও যাতে আমি আরও অনেক দূরে পৌঁছাতে পারি। এই এত বড় একটা ইউটিউবের প্ল্যাটফর্মে ছোট্ট একটা ইউটিউবার হতে চাই। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি সত্যি পৌঁছাতে পারবো না, তো সেটাই তোমাদের ভালোবাসাটা সবথেকে বেশি প্রয়োজন। তো চলো, সবথেকে এখন মেইন ইম্পর্টেন্ট কথা, এই জার্নিটা আমি এখন শুরু করছি। তো let start. আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম 2 বছর আগে। মানে চ্যানেলটা তো এমনি ক্রিয়েট করাই ছিল, বাট আমি ভিডিওটা পোস্ট করতাম না তেমন। তো টিকটকটা যাওয়ার পর থেকে তারপরে ইউটিউবে আসি, ইউটিউবে হালকা ফুলকা ভিডিও দিই। আমার প্রেগনেন্সির একটা ভিডিও পোস্ট করেছিলাম, তখন আমি প্রেগনেন্সির মধ্যে ছিলাম। তো ওই সময়টা আমি একটা কি দুটো ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো ওই ভিডিওটার মধ্যে প্রচুর ভালোবাসা পেয়েছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ এসেছে। মানে সত্যি আমার ওই ভিডিওটার মধ্যে আমি ডিলিটও করে ফেলেছি কিছু কারণবশত। তো ফার্স্ট আমি ইউটিউবের মধ্যে জার্নি ওই প্রেগনেন্সির থেকেই আমি স্টার্ট করেছিলাম। তো পরে যখন আমি সবাইকে দেখছি যে সবাই ইউটিউবে ভিডিও করছে, ডেলি ব্লগস, তো আমারও খুব করতে ইচ্ছা করতো, বাট কী বলতো ওই লজ্জা লাগতো, সেরকম আমি করতাম না। তারপরে সবাইকে দেখলাম, দেখে দেখে একটু একটু শিখলাম, হালকা ফুলকা ভিডিও দিতাম, কিন্তু তখন আমার কিন্তু ফোন ছিল না। তো তারপরে মানে এক বছরের মধ্যে কিন্তু আমি তেমন ভিডিও শিডিও করতাম না। ওই ধরো 3 মাস 4 মাস পর একটা করে ব্লগ আমি পোস্ট করতাম, 3-4 মাস পর পর একটা করে ব্লগ। তো সেরকমভাবে রিচ পুরো কমে গেছে। আমার শর্টের থেকে আমার প্রচুর ভালোবাসা পেয়েছিলাম, শর্ট ভিডিওগুলো আমার প্রচুর ভাইরাল, খুব ভালো ভিউজ তখন ছিল আমার। তো মাঝখানে আমার মোবাইলটা ছিল না বলে আমি ভিডিওটা বন্ধ করে ফেলেছিলাম। লাস্টে যখন 2022-এর মধ্যে, হ্যাঁ 22-এর মধ্যে আমি তখন ফোন আমি নতুন নেই, তখন মানে তখন থেকে আমি একটু একটু করে ভিডিও পোস্ট করতাম। তো ওয়াচ টাইমটা কমপ্লিট করতে ভীষণ একটা টাফ ব্যাপার, মানে সবার ক্ষেত্রে, আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের সবথেকে বেশি টাফ, কারণ আমাদের ওয়াচ টাইমটা সবথেকে কমপ্লিট করতে হবে। দেখো সাবস্ক্রাইবটা কোনো বড় কথা না, সাবস্ক্রাইবটা তুমি শর্ট ভিডিও থেকে তুমি ইজিলি তুমি নিতে পারো, বাট কী বলো তো ওই ওয়াচ টাইমটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা হয় না সবার ক্ষেত্রে কিন্তু কমপ্লিট করা একদমই মুশকিল। তো আমি তো তেমন করতাম না, আমার এক বছরে যে ওয়াচ টাইমটা ছিল সবগুলো কেটে নিয়েছিল। তখন আমার ভীষণ মনটা খারাপ ছিল যে সবগুলো কেটে নিয়ে নিল, আমার কি হবে, মানে সত্যি আমি আর এগোতে পারবো না, মানে এই যে জিনিসটা আমার হয়তো জীবন আর হাতে পেতাম, মানে পাবো না, এটার স্বপ্ন আমি সবসময় থাকতে দেখতাম না হবে না, এই স্বপ্নটা আমার কোনোদিনও পূরণ হবে না, আমি Google AdSense pin আমি জীবনও পাবো না, এইভাবে নিয়ে নিয়ে জীবন চলতো। আর একটা একটা করে ভিডিও পোস্টই করতাম, রেগুলার ভিডিও কিন্তু পোস্ট করতাম না। তো তারপরে যখন অর্ধেক মাসটা চলে গেল, মানে 2023-এ যখন আসবে, তখনই কিন্তু আমি মনটা ভীষণ খারাপ ছিল। আমার সমস্ত ওয়াচ টাইম কিন্তু কেটে নিয়েছিল। আর আমার পরে প্রেগনেন্সি ভিডিও, জুয়েলারি ভিডিও সব আমি নিজের লাইফস্টাইলটা দেখাতাম, তখনই কিন্তু অনেকটা ওয়াচ টাইম আমার বাড়তো। খুবই একটা মানে প্রবলেমের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম ইউটিউবের মধ্যে, মানে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে কী করে সেই নিয়ে আমি প্রচুর চিন্তিত ছিলাম যে হবে কী করে। তারপরে মানে যখন 2024, এই যে 2024 পড়েছে, আমি কন্টিনিউ ভিডিও করছি, পুরোপুরি কন্টিনিউ ভিডিও করে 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 অনেকটা খাটাখাটনির পর, মানে এক বছর পর আমি যে শুরু করছি এই জার্নিটা, তখন আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বেশি কিন্তু লম্বাটা করবো না, একটা জার্নি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে আর হেল্পফুল হবে। হ্যাঁ, আমি এখন এটা পেতে কি কি করেছি আর কি কি লেগেছে সবটাই এখন এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমার যখন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, আর আগে কিন্তু 4000 ওয়াচ টাইম লাগতো, এখন কিন্তু 3000 ওয়াচ টাইম লাগে। তোমরা এটা দেখতে পারবে ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো 3000 ওয়াচ টাইমটা কমপ্লিট করার পর ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু ভেরিফিকেশানে কিছু একটা অপশান আছে, সেখানে কিন্তু তিনটা ভেরিফিকেশান কমপ্লিট করতে হয়। এক নাম্বারটা তোমার জানি না, এখন আমি ভুলে গেছি, তোমরা সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। কিন্তু দ্বিতীয়টা যখন ভেরিফিকেশান করবে তখন কিন্তু ইউটিউবের কাছে পৌঁছাবে যে তোমাদের এই চ্যানেলটা গ্রো, মানে এই চ্যানেলটা তোমার ঠিক কি না সেটা ওরা দেখবে। দেখার পর চেক করবে তোমার চ্যানেলে তোমার কোনো প্রবলেম আছে নাকি, তুমি কোনো খারাপ ভিডিও পোস্ট করেছো না কোনো কিছু কোনো রকম প্রবলেম, সেটা ওরা দেখবে। দেখার পর তোমার ধরো 24 ঘন্টার মধ্যে তোমাদের ওই 3 নম্বর যে ভেরিফিকেশনটা থাকে মনিটাইজেশনটা অন করার, তখন কিন্তু ওরা দিয়ে দিবে। তো যাই হোক, এগুলো তো আমি বলে দিলাম। তো অনেক কিছু কিন্তু বলা যায় না মানে এই ব্যাপারে, তো আমি একটু একটু তোমাদের সাথে জানালাম। তো যাই হোক, তারপরে কিন্তু মনিটাইজেশনটা অন করার পর কিন্তু তোমাদের কিন্তু $10 করতে হবে। $10 কমপ্লিট করতে কিন্তু সত্যি ভীষণ টাফ, কিন্তু আমি কিভাবে করেছি আমি জানি না সত্যি, কারণ আমার $10 আমার এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আমি পেয়ে গেছিলাম। $10 কমপ্লিট করার পর কিন্তু তোমাদের জিমেল থেকে একটা ইমেল আসবে, মানে সেই ইমেলটা কিন্তু ইমেলটা তো সেখানে তোমার ভেরিফিকেশন করতে হবে এই গুগল অ্যাডসেন্স পিনের জন্য। তো গুগল অ্যাডসেন্স পিনের জন্য ভেরিফিকেশন করার পরে কিন্তু ম্যাক্সিমাম তোমার 15 দিন থেকে 15 দিন থেকে তোমার এক সপ্তাহের মতো কিন্তু লেগে যায়। কেউ কেউ আবার এক মাসও লেগে যায়, কেউ দেড় মাসও লেগে যায়, কেউ 2 মাসও লেগে যায়, কেউ আবার 7 দিনের ভিতরেই চলে আসে, এরকম একটা ব্যাপার। কিন্তু তোমাদের ডিটেলসগুলো সবথেকে ক্লিয়ার আর সুন্দরভাবে দিতে হবে, আর পুরোপুরি অরিজিনাল দিতে হবে। তো আমি কি কি দিয়েছি, তোমাদের যদি ভোট কার্ড থাকে ভোট কার্ড অবশ্যই দিবে, প্যান কার্ড থাকে প্যান কার্ড অবশ্যই দিবে, যে কোনো একটা তোমাদের যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু তোমাদের দিতেই হবে। তো আমি তো আমার প্যান কার্ডটাই দিয়েছি, তো তোমরা যেটা তোমাদের খুশি ওটাই দিতে পারো, কোনো ব্যাপার না। কিন্তু এগুলো দেওয়ার প্রসেস করার পর এখন পিনটা এখন কি করতে হবে সেটা তো তোমরা জানোই। তো এইটা পেতে আমার যা ভীষণ কষ্ট হয়েছে সেটা হয়তো আমি বুঝতে পারছি। ফাইনালি এত দিন পর, মানে এক বছর পর এটা আমার ফল আমার হাতে পেয়েছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো নেক্সট দেখা হবে। আর আমার ব্লগগুলো তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো যাতে আমি একটা এত বড় একটা প্ল্যাটফর্মে ইউটিউবের মধ্যে আমি ছোট্ট একটা ইউটিউবার হতে পারি, এটাই আমার সবথেকে বেশি চাওয়া। তো আর কিচ্ছু নেই, আমার স্বপ্ন শুধু ছোট্ট একটা ইউটিউবার হতে চাই, বাস এতটুকু, যাতে লোকজন আমাকে, দু একজন লোকজন আমাকে চেনে, আমার ভিডিওগুলো দেখে, পছন্দ করে, ভালোবাসা দেয়, এতটুকুই জাস্ট, তেমন কিছু না। প্লিজ তোমরা আমার একটু ভিডিওগুলো দেখো। আমার মামাম দেখো পিছন দিকে দেখছে। যাই হোক, তো চলো আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে।